लड़की लोग का कमी है पे ये सही बात बोला सही बात बोला सिंगल लड़के का कमी है अच्छा बाकी तो कपल्स आते रहते हैं फैमिली भी आते रहते मतलब হাই ফ্রেন্ডস ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসতে শুরু করেছি সেটা হচ্ছে কিন্তু দার্জিলিং এর দেখুন আর হ্যাঁ এখানে একটা প্রবলেমেটিক হচ্ছে এখানকার এই যে মানুষটাকে ছবিটা আমি ভালোভাবে দেখালাম এটা ইনি হচ্ছে সিন্ডিকেটের মাথা ইনি হচ্ছে মানুষগুলোকে একটা কম টাকা দিয়ে ইউজ করার চেষ্টা করে আমাদের গাড়িটা তিনটে মাত্র সাইড সিন দেখিস দেড় হাজার টাকা নিলো কিন্তু তিনটে সাইডসিন সিন করার সবই ঠিক আছে দেড় হাজার টাকা নিয়েছি কিন্তু যে ড্রাইভার তাকে দিচ্ছে সাতশো টাকা গাড়িটা দেখে তো বুঝতে পারছেন কোথায় আছি আর চলুন আমরা যাচ্ছি এখন রোপওয়েতে রোপওয়ের সিস্টেমটাকে পুরোটাই আপনার সামনে তুলে ধরবো তাহলে গাড়িতে বসাই যাক আর আমাদের সঙ্গে থাকুন সত্যি খুব আনন্দ পাবেন যারা রোপওয়ের প্রেমিক আসলে এখানে দার্জিলিং এর উপর চলবে সোমনে একদম দেশ একটা চলো দেখুন যাই দেখি আসন্ত গাড়ি প্রচুর খাড়াই এখান থেকে যাবো যাচ্ছি এখন আর এখানে আমার গাড়িটা পার্কিং করেছিলাম সেটা হচ্ছে এখানে আর ওরা চলে গেছে টাচ টিয়ার স্পটে আমরা একটু রুপ দিকে যাচ্ছি বাবা কতটা খারাই প্রতি বন্ধুরা পাহাড়ের লাইনে চলতে গেলে ইয়াং বয়সে না গেলে না বয়স হয়ে গেলে না সত্যি পাহাড়ের লাইনে চলা খুব মুশকিল মানে আশেপাশের লোকগুলোকে দেখছি না আর সত্যি ওদের দিকে আরো কষ্ট হচ্ছে আর এখানে কিন্তু দুটোর আগে কিন্তু আসার চেষ্টা করবেন না হলে কিন্তু টিকিট পাবেন না আর এখানে কিন্তু দুটোর আগে ছাড়া টিকিট দিচ্ছেন আর একটা বিষয় যেটাকে আমি বলছি আমাদের সামনে আঠারো থেকে কুড়ি জন পর্যন্ত দাঁড়িয়ে আছে ওদেরকে একটা টিকিট দেয়নি কেননা অত টিকিট দিতে পারবে না ওদের সবসময় কিছুতে জবাব দিহিতে কাজ করতে হয় ওরা বলতে চাইছে যে না দুটো আগে ছাড়া টিকিট দেবো না তো আমরা খুব রিকোয়েস্ট করেছি ওরাও রিকোয়েস্ট করেছিল কিন্তু ওদের দেয়নি টিকিটটা যেহেতু পাঁচটা এসে লাইনটা পড়ে তো লাইন দিচ্ছে এখন খুলছে প্রথম কথা টিকিট কিন্তু পাওয়া খুব মুশকিল দুটোর পরে আসলে টিকিট পাওয়া যাবে না কত পরে জিজ্ঞাসা করি বাংলায় বল

পাঁচশো কোটি আনি যে প্রচুর লোক লাইন দাঁড়িয়ে আছে লাস্ট টাইমে একজন আটটা টিকিট চেয়েছে একজন ছটা টিকিট চেয়েছে কারো কোনো টিকিট দেয়নি প্রথম কথা এখন কতটা কি ভিউজ পাবো কেননা এখন অ্যাকচুয়ালি প্রবলেমটা হচ্ছে এখানে ভিড়টা কিন্তু লেভেলে গিয়ে এটা দেখতে দেখতে কতটা কি পাবো আমি তাও জানি না বুঝতে পারছি লাইনটা ভিড়টা দেখুন রোপের চড়ার ভিড়টা দেখে নিন আর এখানে কিন্তু সকাল সময় এসে লাইন দিচ্ছে রোপে জন্য দাদার সাথে আমাকে দেখা হলো দাদা বললেন যে আপনি যে ইউটিউব করেন তো আমি বললাম হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য উনি আমাকে বললেন সো আমি বললাম যে আপনি করুন না উনি আমাকে ফোনটা দিয়ে দিলেন পুরোটা করার জন্য তো অনেক অনেক ধন্যবাদ দাদা তোমাকে প্রত্যেককে সবাইকে ধন্যবাদ দিলাম আমাদের চলুন থেকে ফোনটা ওয়েট করলাম ওয়েট করা হয় ওইটাই তো বলবো সবথেকে বড় ইন্টারেস্টিং বাত আর এটা টুপি পড়ছে ঠান্ডা লাগছে নাকি খুব গরম ঠান্ডা লাগছে এই যে আমাদের হট লড়কা ছিল কিন্তু টুপিটা পড়ছে আমি বুঝতে পারছি না আসলে আছে তো হ্যাঁ এটা ভালো আছে তো তাহলে চলো আমার তো আর কিছু নেই লাইফে না আছে না আছে কিছু শেয়ার দাও লুক

আপনাদের এই উপর থেকে যে ভিউটা দেখাচ্ছি আপনাদের ভিউটা কেমন লাগছে হতে অবশ্যই কমেন্ট বক্সে জানান আর এখানকার ভিউয়ের সাথে সাথে এক ধরনের আওয়াজটা শুধু আপনারা খেয়াল করুন একটা আলাদা রকমের হৃদয় সাথে সাথে কিন্তু এটা চলছে এবং মিসটা থেকে ভালো করে দেখুন টি গার্ডেনের ভিতরতে ভিতরতে ছোট ছোট যে মানে শাখা পোশাক টাইপের যেগুলো যাচ্ছে মানে হোয়াইট হোয়াইট টাইপের ওখানে রাস্তা কিন্তু ওটা ঠিক আছে বন্ধুরা সো আপনারা অতি অবশ্যই কমেন্ট বক্সে জানান এবং প্রচুর প্রচুর মজা করেছি লাস্ট টাইম থেকে আবার যেখানে যাচ্ছে সেখান থেকে কিন্তু আমরা আবার ফিরব দু দুবার পার্ট রয়েছে দেখানোটা আপনারা অতি অবশ্যই কমেন্ট বক্সে জানান কেমন লেগেছে আপনাদের এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন সবার কাছে দেখার জন্য এখানে দার্জিলিং প্রাসন मुझे वो पता नहीं है ना मैं यहाँ स्टार्ट किया ये सही है দে ভাই আর কিছু চাইছি না আর কিছু দে আর কিছু চাইছি না আমি এই মুহূর্তে নামতে চাইছি এখান থেকে ওবা ওই ফলও দিও না যেতে লোয়ার আচ্ছা কী রংটা দেখεις एक्चुअली রং পাচ্ছি এখন ভালো রেজাল্ট ও চা গাছ না বন্ধু চা গাছ নাকি ও ওটা ব্লু হোয়াইট ও কন্ট্রোল তো পুরো সিস্টেম করতে হবে সুন্দর তার নাম তো তাও জানি না নাম স্পন আচ্ছা দেখো স্কুটিটা যাচ্ছে কত নিচু দেখ হ্যালো চা এখানে এসে একটা জিনিস দেখলাম যে সাইড সিন গুলো যেগুলো করার ইচ্ছা ওখানকার ড্রাইভারদের কাছে আমি অনুরোধ করব যেখানে যেখানে ভালো ভিউ পয়েন্ট রয়েছে সেখানে সেখানে আগে থেকে ভালোভাবে বলে দেওয়ার অনেকে কি করে বলুন তো বলতে চায় না ভাবে মানে ওদের কাছে একটাই বিষয় টাকার সাথে সম্পর্ক কিছুক্ষণ ধরে ঘুরিয়ে ছেড়ে দেবো এমন ভাবে টাইমিং টা নিয়ে যাবো যাতে বেশিক্ষণ ঘুরতে না পারে তো সেটাই আমি বারবার করে বলবো আপনারা প্লিজ ভালোভাবে ঘুরিয়ে দিন কেননা এক একটা পয়েন্টের জন্য মিনিমাম দু থেকে আড়াই ঘন্টা সময় নিয়ে কিন্তু পয়েন্টগুলোকে ঘুরতে হবে কেন অল্প একটু পয়েন্ট নিলে কিন্তু ঘুরতে পারবেন না চলুন থেকে নেমে গেছি এবার ভিউ পয়েন্টগুলো দেখাই আপনাদের সাথে এখানে পর্যন্ত চলে এসেছি আবার এখান থেকে আমরা আবার যাবো আশেপাশে কিছু সাইড সিন রয়েছে একটু দেখবো কি কি আছে না আছে হ্যাঁ কোথায় এসছি দেখো বস এখানে চলে না কুয়াশা নামটা কি বললেন এটোর কুয়াশ দেখতে লাগছে আমরা কেমন যেখান থেকে উঠেছিলাম সেখানে আবার আমাদেরকে পৌঁছে দেবে তো তার জন্য এখানে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ওয়েট করলাম দেখলাম সাইড সুইংটা চলুন আসার সময় একটা টিম নিয়ে আসা হয়েছে যেহেতু একটা রোপওয়েতে ছজন করে দেয়

लड़की लोग का कमी है यहाँ पे <laughs> ये भाई बोला सही बात बोला सही बात बोला क्यों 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 सिंगल लड़की का कमी है अच्छा बाकी तो कपल्स आते रहते हैं उनमें फैमिली भी आते रहते हैं मतलब सिंगल लड़की को तो आना पड़ेगा आना पड़ेगा हां भी सॉरी भैया कोई नहीं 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 आप बैठो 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 ये उसमें हम लोग ट्रॉली में ट्रॉली में আপ ট্রলি বলতে হবে না আপনিস रोपवे অনেকক্ষণ আমরা এখানটায় ছিলাম সো গ্রামগুলো দেখুন এবং এখানকার বাড়িগুলো দেখুন ভিউ পয়েন্টটা নিলাম আর এখানকার আকাশ সত্যি মানে এত অপূর্ব 6.5 6.5 হাজার ফিট উপরে হ্যাঁ हम लोग হাজার ফিট উপরে उस तो ऑक्सीजन का कुछ प्रॉब्लम हो रहा है आप लोगों का दौड़ रहे ना चलने दो में नहीं चलने में होता है चढ़ने में, में होता है देखिये चढ़ने में एक जो रोड है वो तो बहुत हाई है कहीं सीधा है और वो चढ़ने तो में तो थो थोड़ा सा क्या सुबह पॉइंट हम लोग बजे के आसपास नौ दिख रहा था और फिर थोड़ा सा हम लोग देख के पांच मिनट बाद हटे तो फिर एक फैमिली आया टूरिस्ट गाइड के साथ बोले था आप केटू दिखाने वाले थे यहाँ पे वादा था ही नहीं <laughs> <laughs> वो ओ मतलब जो वहाँ पे गया कोई केटू वाला से नहीं देखा है हां नहीं दिखता और नहीं दिखता फाइनली फाइनली मार्च अप्रैल में आज, आ, आ सकते हो तो फिर पूरा देख सकते हो इधर हां अभी नॉर्मल अभी तो बॉडी नहीं होगा ना

है तो और तो पे टाइगर हिल वगैरह कर जू में किया था अभी तक हाँ जू तक साढ़े ग्यारह बारह से स्टार्टिंग किया बारह दो ढाई दो लिए था। था। नहीं नहीं इधर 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 एक मुश्किल बात है में यहाँ पे आया के में पे आया तो काउंटर बंद पड़ेगा तो मैं कुछ बात किया उसके बाद थोड़ा सा बिल देखा तो फिर बोल रहा है दो, दो टिकट तो फिर बोल रहा है अभी नहीं होगा आध आद आदमी को भाग दिया दो आदमी को भाग दिया सामने सब पूरा देख जगह हार तो फिर किस्मत अच्छी है तो बोला ले आप लाइन में खड़ा हो हम आप बाद में पैसा कुछ दे, दे, दे दिया उसके बाद ठीक दस पंद्रह मिनट में आगे पूरा हम लोग का टिकट मिल गया हम लोग यहां से एक बजे के आसपास टिकट लिए अच्छा अच्छा फिर बहुत लंबा लाइन था वो अच्छा, बोला अच्छा। कि दो घंटा लगा यहाँ पे इसमें चलने में तो हम लोग जू चलेंगे वाह वाह ये अच्छा फिर वहाँ से निकल के आ गए हो गए हां ये अच्छा है नहीं टाइगर हिल नहीं गए थे नहीं वो अदर जगह से

पता नहीं चला क्लाउड कहाँ है क्लाउड बीच में पता नहीं चला और ये आसमान की ऊंचाई थोड़ा <laughs> अभी तो जाना पड़ेगा आसमान पड़े वो चिड़ियों की आवाज आ रही है कमेंट्री भी करते <laughs> <laughs> क्या क्या नजर पड़ रही है इधर से वो टी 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 गार्डन गार्डन। गार्डन है। आसंग आसंग भीूग, आसंग भीूग। <laughs> बाहर का आए। तो आए। कर लिया। नहीं थोड़ा सा एक बात बोलू एक बात बोलू दिक्कत नहीं आएगा ना उमर कितना हुआ आप लोगो को लगेगा थर्टी जब प्लस हो जाएगा ना तो फिर सब कुछ खुल जाएगा सब कुछ ओपन हो जाएगा सब कुछ डर डर है कुछ सब स्टॉप हो जाएगा अभी एवरीथिंग ओपन करना चाह रहा है, है भी भी। जो किसी बचा हुआ है ओपन होने के लिए उसका एक्सप्लोर कर रहे कि ओपन हो जाए तो ये ऑनर ओ যারা রুপোয়া প্রেমিক অতি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন দার্জিলিংয়ে গিয়ে যারা যারা রুপেয়ে চড়েছেন এবং চড়েননি তারা অতি অবশ্যই কমেন্ট বক্স করবেন সত্যি খুব সুন্দর হ্যাঁ আরেকটা কথা বলবো দশটার সকাল দশটার সময় যাবেন বা নটা সাড়ে নটার দিকে যাবেন তাহলে বারোটার মধ্যে করতে পারবেন মানে রুপেয়টা চড়তে পারবেন মানে আড়াই ঘন্টার মিনিমাম ব্যবধান নিয়ে যেতে হবে আর ওপরে চড়তে গেলে কিন্তু একটা দিন সময় কিন্তু দিতে হবে কেননা প্রচুর একটা লম্বা লাইন পড়ে সেই বুঝে আপনাদের যেতে হবে আর ওখানে কিন্তু দুশো ষাট টাকা করে টিকিট মাথা পিছু বাচ্চাদের কথা সাত বছরের ভিতরে মনে হয় নেয় না এটা আমি আপনাদেরকে আমি সাইনবোর্ডটা দেখিয়েও দিয়েছি এখানে সাত বছরের পর থেকে নেয় সো ওটাকে কথা বলে নেবেন পাঁচ থেকে সাত মনে হয় হাফ বাড়া হলে হতে পারে ওটা আপনারা বোর্ডটাকে দেখে নেবেন সো আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন অতি অবশ্যই কমেন্ট করবেন সাবস্ক্রাইব করে দেবেন না পারলে প্রচুর প্রচুর শেয়ার করে দিবেন